আজকের recipe তে আছে আলুর চপ। খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাইরে থেকে কিনে যে খাবো সেটা সম্ভব না। যদিও আলসেমি লাগছিল, তারপরে কি আর করার, খেতে যখন ইচ্ছে করছে কষ্ট করে হলেও তৈরি করে ফেললাম। আজকের এই আলুর চপটা সম্পূর্ণ নিরামিষ। যারা নিরামিষ ভোজি আছেন তাদের জন্য আজকের এই recipe আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটা সিদ্ধ হয়ে গেলে এটাকে ভেঙে নিচ্ছি। আর এখন এই আলুটাকে ভর্তা করে নিব। যেহেতু নিরামিষ, এখানে আমি পেঁয়াজ ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে এখন ভর্তা করে নিচ্ছি। যারা পেঁয়াজ খাবেন তারা এটার সাথে ভাজা পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে। তো এই যে মাখানো শেষ। আর এখন এর মধ্যে দিয়ে দিব একটু সরিষার তেল। এখন তেলটা দেওয়ার পরে ভালো করে আবারও আলুটাকে মেখে নিচ্ছি। আর দেখেন এখানে নিয়েছি একটা চিজ, আর এই চিজ দিয়েই আজকের এই আলুর চপটা তৈরি করব। তো একটা গ্রেটার নিয়ে এটাকে এভাবে করে চিজটাকে কেটে নিচ্ছি। আর যেহেতু ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই করছি, এটা অনেকটা শক্ত, পুরোটা একটা বরফ খণ্ড মনে হয়। একটু ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রাখা উচিত ছিল, তো সেটা সময় ছিল না হাতে। দেখেন আলুর একটা ভর্তা গোল শেপ করে এর মধ্যে চিজ দিয়ে দিচ্ছি। এবার চিজ দেওয়ার পরে এর মুখটা আটকে দিব। এরপরে আবার একটা রাউন্ড শেপ করে এইভাবে এরকম করে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো আলু এরকম চপ আকারে তৈরি করে নিচ্ছি। একদমই সহজ কাজ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নেবেন। তবে চপটা এরকম মানে গোল গোল টাইপের হলেই বেশি ভালো লাগে। তো দেখেন আমি সবগুলো আলুর চপ কিন্তু রেডি। এখন চলে যাব চুলার কাছে। পাশেই আমি বেসনটাকে গুলিয়ে রেখেছিলাম। আর দেখেন ভাজার আগে আমি 1 চামচ পরিমাণে এখানে বেকিং পাউডার দিয়ে নিলাম। ভাজার আগে এই বেকিং পাউডারটা মিশালে এটা চপটা বেশ মচমচে থাকবে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দানা দানা না থাকে। এখন একটা প্যান বসিয়ে দিলাম, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন এই যে আলুর চপটাকে বেসনের মধ্যে চুবিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি চপগুলো এরকম বারবার চুবিয়ে নিচ্ছি আর পরে উঠিয়ে আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোতে আছে। তো এখন অল্প আঁচে এই চপগুলোকে ভেজে নিচ্ছি। এই যে রোজার টাইমে বুট, মুড়ি, পেঁয়াজু আর এই যত ধরনের চপ আছে এগুলো যত খেতে ভালো লাগে, অন্য টাইমে কিন্তু দেখবেন এগুলো এত স্বাদ ভালো লাগে না। জানি না কার কাছে কেমন লাগে। তো দেখেন এক একটা ফুলে কতটা বড় হয়ে গিয়েছে, আর এগুলো কিন্তু ভাজাও হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এই যে ভাজা কিন্তু হয়ে গিয়েছে সবগুলো চপ। এখন একটা ভেঙে দেখাচ্ছি, চলেন। ভিতরের চিজটা এত স্টিকি হয় যেটা দেখতেই ভীষণ ভালো লাগে। এই যে দেখেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই।